তো বলছিলাম দাউদ আলাইহিস সালাম রাজনীতিও করতেন, যুদ্ধ করতেন। এখন যুদ্ধ করতে কি তসবিহ আর জায়নামাজে হবে না অস্ত্র লাগবে? এখন এত অস্ত্র বানাবেন কই? ওনার মোজেজাই ছিল, হাদিস শরীফে এসেছে, আলানাল্লাহুল হাদিদা বিয়াদি দাউদা, পয়গম্বর দাউদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন লোহাকে পানির মতো গালায় দিতেন। এটা ছিল দাউদ নবীর মোজেজা। লোহা ধরতেন, পানির মতো গলে যেত। আপনি লোহা গালাতে পারবেন? পারবেন? লোহা গালানো সহজ। অক্সিজেন আর অ্যাসিটিলিন দুইটা গ্যাসকে এক করলে তার নাম হয় অক্সি অ্যাসিটিলিন। এটার তাপমাত্রা তিন হাজার তিনশো ডিগ্রি সেলসিয়াস। এই তাপে লোহাকে কাটা যায়। আপনি যে ভাত খান, পানি গরম হয় সত্তর ডিগ্রি সেলসিয়াসে, ভাত রান্না হয় একশো ডিগ্রি সেলসিয়াসে, আর ওইটা হচ্ছে তিন হাজার তিনশো ডিগ্রি সেলসিয়াস। ওই তাপে লোহা গলে। আর দাউদ আলাইহিস সালাম দুই হাতে বিসমিল্লাহ বলে চাপ দিলেই লোহা পানির মতো গলে যেত। তো দাউদ আলাইহিস সালামের মোজেজা ঘটতে সাবাব লাগছে, ওটার নাম কি লাগছে না? পয়গম্বর মুসা তার নয়টা মোজেজা ছিল, তার মধ্যে বড় মোজেজা ছিল তার আসা, লাঠি। কি বেতের না বাঁশের? এই তো একটা তো বলবেন বাঙালি আপনারা, না জানলেও বলতে হয়। কেমন লাঠি আল্লাহ কোরআন কারীমে বলে দিয়েছেন। মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কাছে পাঠাবেন। ফেরাউন ছিল ওই যুগের সবচেয়ে বড় স্বৈরাচার। ফেরাউনের ভূখণ্ড ছিল সাড়ে নয় লক্ষ বর্গ মাইল, আর তার ঘোড়সওয়ার বাহিনী ছিল আশি হাজার। ফেরাউনের আবার সবকিছু ছিল, উপদেষ্টা ছিল, তার রাজনৈতিক উপদেষ্টা ছিল হামান, তার প্রকৌশল বিজ্ঞান প্রযুক্তির উপদেষ্টা ছিল হুজান, তার অর্থ উপদেষ্টা ছিল কারুর, ও সব উপদেষ্টা ছিল ফেরাউনের। এই উপদেষ্টা মণ্ডলী এখনকার না, এটা পুরানকালের। এই যে এখন উপদেষ্টা মণ্ডলী হয়েছে না, এগুলো ফেরাউনের টাইমে ছিল। তো তারা তার সব ছিল। এখন হযরত মুসাকে আল্লাহ পাঠাবেন ফেরাউনের কাছে খালি হাতে, এটা কি হয়? আল্লাহ মুসা নবীকে ডেকে বললেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। মুসা তোর ডান হাতে কি? তিনি বলছেন আল্লাহ আমার লাঠি। কথা তো এতটুকুই চলতো, আল্লাহর সাথে কথা বলে মজা পাইছে তো উনি বাহানা করে লম্বা করতেছে কথা। এতে ভর করে চলি, চারণভূমিতে পশু চড়াই, আরো আরো বহুত কাজ করি। আল্লাহ বললেন ক্বালা আলকিহা ইয়া মূসা ফাআলকাহা ফাইযা হাইয়াতুন তাসআ। মুসা লাঠিটা লাঠিটা ছাড়ো। তিনি ছেড়ে দিছেন, লাঠি হয়ে গেল দ্রুত ধাবমানশীল এক সাপ। কত বড় সাপ! অন্য জায়গায় আল্লাহ বলেছেন সুবানুন আজিম, বিরাট অজগর সাপ, বিরাট অজগর সাপ, বিশাল এক সাপ হয়ে গেল। তারপরে মুসা আলাইহিস সালাম নিজেই ভয় পেয়ে দুই পাও পিছনে গেছেন, যেটা কি নিয়ে হাঁটছি এতক্ষণ, এ তো বিশাল সাপ। আল্লাহ বললেন ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। মুসা ভয় পেও না, তুমি ধরো, তুমি ধরলেই লাঠিটাকে আমি তার পূর্বের সুরতে ফিরে আনবো। মুসা নবী লাঠি ধরলেন, সাপ ধরলেন, হয়ে গেল লাঠি। এবার ফেরাউনের কাছে যাইতে তার ভয় আছে? মুসা আলাইহিস সালাম চলে গেছেন, তার লাঠি আছে ইহুদিদের কাছে? যদি থাকতো ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানকে হত্যা করতে বোমা বানাইতো না, ওই লাঠি দিয়ে কাজ চালাই দিত। মুসা নবীর মুজিজা ঘটতে সবব লাগছে, ওটার নাম কি? হাজরত ঈসা রুহুল্লাহ, ঈসা নবী আছে কই? এটা আমাদের বিশ্বাস। দাজ্জালকে হত্যা করতে আকাশ থেকে নামবেন, এটা ইসলামের মৌলিক বিশ্বাস। বিশ্বাস না করলে ঈমান থাকবে? ঈসা নবী আছে কই? ঈসা আলাইহিস সালামকে যখন ইহুদিরা হত্যা করতে গেল, ঈসাকে আল্লাহ আকাশে তুলে নিলেন, আর তার মতো একজনকে সাদৃশ্য দিলেন। ইহুদিরা তারে হত্যা করে বলে ঈসা শেষ। আল্লাহ কয় না, যেটা মারছো ঈসা না, এটা মিসা। ঈসা কই? কি আশ্চর্য, মুসলমান আছে ঈসা নিয়া, খ্রিস্টানরা আছে মিসা নিয়া। খ্রিস্টানরা কি নিয়ে আছে? কারণ ওদের বাইবেলের the theory of crucifixion, বাইবেলের একটা বিশ্বাস, ওরা মনে করে ঈসাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়েছে। ঈসা তো আকাশে, তাহলে ওরা আছে মিসানিয়া, আমরা ইসি ঈসানিয়া। ঠিকটাও ঠিক মতো করতে পারলেন না। আমাদের বিশ্বাস ঈসা নবী কিয়ামতের আগে আকাশ থেকে নামবেন, দামেস্কের জামে মসজিদের ছাদে দজ্জালকে নিজ হাতে হত্যা করবেন। তবে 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 নবী পরিচয় দিবেন না, তখন তিনি উম্মতে মুহাম্মদী পরিচয় দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, তিনি মাটি দিয়া পুতলা বানায়া বিসমিল্লাহ বলে ফু দিতেন, বিসমিল্লাহ বলে ফু দিতেন, আর সেটা পাখি হয়ে আকাশে উঠত। ঈসা নবী আকাশে গেছেন, মুসা দুনিয়ার থেকে চলে গেছেন, দাউদ চলে গেছেন, কারো মুজিজা নাই। কিন্তু আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত রিসালাতের সবচেয়ে বড় প্রমাণ, ওনার সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআন এখনো আছে না না?
সুবহানাল্লাহ। আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বিদায় নিয়েছেন, কিন্তু ওনার সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআন রেখে গিয়েছেন। এ কোরআন হচ্ছে মুজিজাতুন খালেদাতুন খাতেমাতুন সারমাদিয়াতুন ইলা ইয়াউমিল কিয়ামা। সুবহানাল্লাহ। আপনি ইসলাম জানতে চান, কোরআন থেকে সংজ্ঞা দিতে হবে। আল্লাহর তৌহিদের পরিচয় চান, কোরআনের কাছে আসতে হবে। রাসূলুল্লাহর রিসালাতের পরিচয় চান, কোরআনের কাছে আসতে হবে। ইসলাম যে মহাসত্য দিন, তার সবচেয়ে বড় প্রমাণ কি? কোরআন ছাড়া ইসলামের ব্যাখ্যা নেওয়া যাবে? হাদিস ছাড়া ব্যাখ্যা নেওয়া যাবে?